আমরা আসছি বাফেটে, আর আহানাব এখানে নাপা এক্সট্রা নিয়ে আসছে, তার নাকি জ্বর। আর তুমি 10 নাম্বার মারতেছো? তুমি তো আসার পর, আমাদের সাথে কথাই বলতেছো না।
50 50 50।
তুমি বাঙালিরা যখন প্রথমবার বাফেটে আসে তারা। Hey guys, what's up? It's Rez1 and welcome to my new video. তো গাইস, ইন্টারভিউ তো দেখলেনই আপনারা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি অ্যামব্রোসিয়া বাফেট লঞ্চে। তো যাওয়ার পর আপনাদের সাথে কথা হচ্ছে। এতক্ষণ রাস্তাটা দেখেন, আমাদের ড্রাইভার মুমিন, কেমন আছো তুমি? হেল্পার। আমরা কোথায় যাচ্ছি? চিল্লাও না কেন? ধানমন্ডি, ধানমন্ডি, ধানমন্ডি।
মনে হয় ছোট ভাই তোমার ওটা পাইছি না,
আমার কয় যারে পড়াইতাছে তারাই সুন্দর লাগে চশমাটা পরতে।
মুমিনকে সুন্দর লাগতেছে দেখি। এই তোমাকে সুন্দর লাগতেছে তো। কার থেকে নিছো টোপ মারছো? কার থেকে?
এটা মধু থেকে টপ মারছি মাত্র।
তোমাদের তোপ মারছে?
গরিব মানুষ দান করে দিছিলাম।
দান করে না, রমজান মাসে দান করতে হয় বেশি বেশি।
হ্যাঁ
এই তুই চিল্লাস না কে? এই ধানমন্ডি, এই ধানমন্ডি, ধানমন্ডি। গাইস প্রায় আইসা তো বললাম, তবে আর হাতে মাত্র 5 মিনিট সময় আছে। মনে হয় না টাইম মতো যেতে পারবো, কারণ রাস্তা দেখেন কত জ্যাম। সব হয়েছে এই ছেলের জন্য। ওই আমাকে রাস্তার মধ্যে আধা ঘন্টা দাঁড়া করে রাখছিল। আমি মানে এখন কিছু বলবো না, ইফতারি পরে তার সাথে কিছু গোপন আলাপ আছে।
তাই নাকি?
আচ্ছা ঠিক আছে,
ভাই, আম করে 1 ঘন্টা দাঁড়া করায় রাখছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইফতারি
ইফতারের পর গোপন আলাপ।
জি ভাই,
খেয়ে আপনার সাথে কথা হচ্ছে। তো গাইস ওই যে অ্যামব্রোসিয়া বাফেট আইসা পড়ছি। রাস্তায় এখনো জ্যাম কমে নাই। আর এখন বাজে হলো 5টা 56, 57 হয়ে গেছে। ইতিমধ্যে এসে পড়েছি আমরা।
তো গাইস লিফটের লাইন তো আগাচ্ছিলই না, আর যেটা ভয় করতেছিলাম সেটাই হয়ে গেল।
তো গাইস ফাইনালি আইসা বললাম, অনেক ভিড় ছিল, লিফটের মধ্যেও অনেকক্ষণ দাঁড়া থাকতে হয়েছিল।
Round 1, fight. Round 2, fight.
আমরা আসছি বাফেটে, আর আহানাব এখানে নাপা এক্সট্রা নিয়ে আসছে, তার নাকি জ্বর। আমরা খাবার খাইতাছি আর ওই স্যুপের সাথে ওষুধ খাইতাছে।
Round 3.
মতো এটা কয় নাম্বার প্লেট?
পাবি না, ওইটুকু খা, পানিটুকু খা।
কি 4 নাম্বার। আনাফ তোমার এটা কয় নাম্বার প্লেট শেষ করলাম মাত্র? 3 নাকি 4? কয় নাম্বার প্লেট?
10 নাম্বার, এটা 10।
থার্ড। আর তুমি 10 নাম্বার মারতাছো? তুমি তো আসার পর আমাদের সাথে কথাই বলতাছো না, তুমি খালি মারতাছো আর মারতেই আছো।
50 50 50।
পরে খাওয়া ওই খাইতেছে।
Final round, fight.
Guys এখানে তারা 6 নাম্বার প্লেট মারতাছে। এটা কয় নাম্বার তোমার?
ভাই দুই প্লেটও তো হয় নাই।
তুমি 6 নাম্বার মারতাছো, মিথ্যা বলো কেন?
আমি দুই পিস গোশ নিয়ে খাইতে পারতাছি না ভাই, আমার নামে এইসব অপবাদ দাও।
মুতোর কয় প্লেট এটা?
তোমার আর আমার সেমই তো ভাই।
6 নাম্বার তো আমারটা, তোমারও 6।
তো গাইস, মিষ্টি আমার ফেভারিট, আর এতগুলা মিষ্টি একসাথে দেখে আমি লোভ সামলাতে পারি নাই এবং সবগুলাই একটা একটা করে নিয়ে আসি।
তো গাইস কেমন আছেন আপনারা সকলে? আশা করছি ভালো আছেন।
আরে ইন্ট্রো না তো আউটরো দে।
ও আচ্ছা স্যার, সরি সরি। তো গাইস আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই, আশা করছি ভালো লাগবে আপনাদের ভিডিওটা। আপনার সাথে আবার দেখা হবে কোনো নতুন একটা কন্টেন্ট নিয়ে, ততদিন আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।